জাহিদুল ইসলাম।
আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির
সভাপতি নিযুক্ত হয়েছি। সভাপতি নিযুক্ত হয়েছি বলো। পড়ো পড়ো, আর একটু পড়তে হবে, শুনতে হবে তো, শপথ তো এটা।
জি, এটাই ইসলামী দল। ডাকসু নির্বাচনে বিজয়ী হওয়ার পর শপথ নেওয়ার সময় এভাবেই কান্নায় ভেঙে পড়লেন বর্তমান ছাত্র শিবিরের সভাপতি জাহিদ ভাই। যেখানে নেতৃত্ব পাওয়ার পর খুশি হওয়ার কথা, সেখানে আল্লাহর ভয়ে কান্নায় ভেঙে পড়লেন। মনে রাখবেন, পৃথিবীর জমিনে রাষ্ট্রীয় দায়িত্ব নেওয়া সবচাইতে কঠিন কাজ। তাই যারা পরকালকে ভয় করে তারা দায়িত্ব নিতেও ভয় পায়, কারণ জনগণের আমানত, দেশের আমানত খেয়ানত হলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তাই হয়তো উনি সেই ভয়েই কান্না করছেন।